বিরক্তিকর কলিং বেলটা বাজে। Most welcome, finally আপনি এসেই গেছেন।
ছি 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 ছি, তুমি আবার এসব খাওয়া শুরু করেছো। তুমি না আমাকে কথা দিয়েছিলে যে এসব ছাইপাশ খাবে না, আবার শুরু করলে। অনেক তো হলো, এবার বাদ দাও।
আমার বাড়ি, আমার ঘর, আমি কি করব না করব সেই কৈফিয়ত কি তোমাকে দেবো? হ্যাঁ শোনো, তুমি যেমন তোমার খেয়াল খুশি মতো চলছো, আমিও আমার খেয়াল খুশি মতো চলছি।
আমি বুঝলাম না, আমার খেয়াল খুশি মতো চলছি মানেটা কি? কি বোঝাতে চাইছো তুমি?
সেটা আপনি নিজেই বুঝে নিন। আপনি প্রিন্সিপাল ম্যাডাম, আপনার অনেক জ্ঞান বুদ্ধি।
না, আমার অনেক জ্ঞান বুদ্ধি না, আমি সত্যি জানতে চাই, আমি বুঝতে চাই কি সমস্যাটা কোথায়।
সেটা বলতে আমি বাধ্য নই। আমি তোমার কলেজের ফার্স্ট ইয়ার স্টুডেন্ট নই।
দয়া করে তোমাকে এসব ছাড়তে হবে,
যদি না ছাড়ি
তাহলে তোমাকে ছেড়ে যেতে আমি বাধ্য হব।
<laughs> এই ইস্যুটাই তুমি খুঁজছিলে। হ্যাঁ, তুমি তো চলে যাওয়ার জন্য একবার রেডি করে রেখেছো, শুধু বলতে পারছিলে না। যাও, আমি আটকাবো না। নেভার, আমি ঠেকাবো না, আমি আটকাবো না, আটকাবো না, গো না।
বাহ, তোমরা দেখে আগের মতোই আছো। সময় বদলে গেছে, কিন্তু তোমরা বদলাতে পারোনি।
আচ্ছা, তুই হঠাৎ করে ঢাকা থেকে এখানে চলে আসলি, একটা খবরও দিলি না, অন্তত রওনা দেওয়ার সময় একটা কল করলে তো পারতি।
ইচ্ছা করেনি তাই জানাইনি।
মামুনি, কোনো সমস্যা?
না, কোনো সমস্যা না, লং জার্নি তো, তাই একটু ক্লান্তি লাগছে। তোমরা তোমাদের রুটিন অনুযায়ী ঝগড়াটা করে নিতে পারো, ছোটবেলা থেকে দেখে আসছি তো, অভ্যস্ত হয়ে গেছে। আমি একটু রুমে যাই।
এই তোমার জন্য আমাদের মেয়েটার সাথে আমাদের দূরত্ব সৃষ্টি হয়েছে। কত কষ্ট করে মেয়েটা ঢাকায় পড়ালেখা করে, এতদিন পর আসলো, এসে একই দৃশ্য দেখলো। তুমি আজও আমার মেয়েটার সামনে আমাকে অপমানিত করলে।
তোমার মুখে না এসব সুন্দর সুন্দর কথা মানাচ্ছে না, বিশেষ করে এই সংসারে একদমই মানাচ্ছে না। এগুলো তুমি লেকচারে দিও। হ্যাঁ, আর মেয়েটা এসেছে, জার্নি করে কষ্ট করে এসেছে, একটু তার টেক কেয়ার করো। আর এই যে আমাদেরকে না জানিয়ে কেন বাড়িতে এলো সেটা জানার চেষ্টা করো। এই প্রিন্সিপালের খোলস থেকে বেরিয়ে না মায়ের দায়িত্ব পালন করার চেষ্টা করো।
তাই না? আর তুমি বাবার দায়িত্ব পালন করছো বসে বসে মদ খেয়ে। অদ্ভুত।
শিউলি মালা টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।